নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে রিজনিংয়ের পাজেল অ্যাপটিটিউড টেস্ট নিয়ে। এই যে কোশ্চেনগুলো তোমরা আজকে দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো যদি পরীক্ষাতে আসে তাহলে কিভাবে করতে হবে, শর্ট সময়ের মধ্যে এবং শর্ট ট্রিক্সের মধ্যে কিভাবে করতে হয়, এই বিষয়ে আজকের এই ক্লাসটিতে রিজনিংয়ের প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে কেউ ভুলবে না। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি প্রথম যে কোশ্চেনটি দেখতে পাচ্ছ সেই কোশ্চেনে। দেখো কি বলেছে, এখানে দেওয়া আছে তোমাদের এ এম, তার মানে আলফাবেট দেওয়া আছে। এই দুটো আলফাবেট থেকে আমাদের ওয়ান নাইনটি সিক্স আনতে হবে। যদি প্রথম প্যাটার্ন আমরা বুঝতে পারি এবং প্রথম প্যাটার্নের সাথে যদি সেকেন্ড প্যাটার্ন কাজ করে থাকে সেম প্রসেসে, তাহলে আমাদের থার্ড প্যাটার্নটাও একই প্রসেসে কাজ করবে। তার মানে আমাদের প্রথম যে প্যাটার্ন, এই প্যাটার্নটা আগে আমরা ধরবো, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড। ক্লিয়ার? দেখো এ আর এম কিভাবে করতে হবে। এই ধরনের রিজনিং করতে গেলে তোমরা সর্বপ্রথম আগে এ থেকে জেড পর্যন্ত এই যে ছাব্বিশটা আলফাবেট, এই আলফাবেটের এ কত নাম্বার, বি কত নাম্বার, সি কত নাম্বার, এগুলো তোমাদের মনে রাখতে হবে। আমি একটু এখানে লিখে রেখেছি, পাঁচটা করে লিখে রেখেছি যাতে গুনতে তোমাদের সুবিধা হয়। এ থেকে শুরু করে ওয়াই পর্যন্ত এইভাবে পাঁচটি আছে, আর লাস্টে আমি জেড রেখেছি। তাহলে এখানে এ হচ্ছে আমাদের কত নাম্বার, দেখো এ হচ্ছে আমাদের নাম্বার ওয়ান, তাহলে এ হচ্ছে আমাদের এক নাম্বার, তাই না? এ হলো আমাদের এক নাম্বার। আর এম হলো কত নাম্বার, দেখো এম দশ আর তিন তেরো, তাহলে এম হচ্ছে আমাদের তেরো নাম্বার। এইবার আমাদের ওয়ান নাইনটি সিক্স কিভাবে আসবে, তাহলে এক আর তেরো এই দুটো থেকে আমাদের ওয়ান নাইনটি সিক্স আনতে হবে। কিভাবে আনতে হবে, আমরা যদি এক আর তেরো এই দুটো যদি প্লাস করি, দেখো ওয়ান আর এম, এই যে ওয়ান আর এম, তার মানে ওয়ান প্লাস থার্টিন যদি আমরা করি তাহলে হবে ফোরটিন, চোদ্দ হবে। এবার চোদ্দোর যদি আমরা স্কোয়ার করি, চোদ্দোর যদি আমরা স্কোয়ার করি তাহলে ওয়ান নাইনটি সিক্স আমরা পাই। তার মানে আমাদের এর মান যত সেটা আমরা বের করে নিলাম, এ হচ্ছে ওয়ান আর এম হচ্ছে থার্টিন, তাহলে এই দুটো সংখ্যা আমরা প্লাস করব, প্লাস করে যা হবে তার স্কোয়ার করে দিব, তাহলে নাইনটি সিক্স। তার মানে সেম প্রসেসে যদি এই এটি মিলে যায় তাহলে আমাদের এটাও সেম প্রসেসেই আসবে। তাহলে ডি হচ্ছে আমাদের চার, আর কে কত? এ দেখো কে পাঁচ পাঁচ দশ আর এক এগারো, তাহলে কি হচ্ছে এগারো, তাহলে চার প্লাস এগারো ইকুয়াল টু হচ্ছে পনেরো। এবার পনেরোর যদি আমরা স্কোয়ার করি তাহলে পনেরোর স্কোয়ার করলে হচ্ছে আমাদের টু টোয়েন্টি ফাইভ, অর্থাৎ দুশো পঁচিশ পনেরো স্কোয়ার। তার মানে প্রথম প্যাটার্নের সাথে আমাদের সেকেন্ড প্যাটার্ন কাজ করছে, তার মানে থার্ড প্যাটার্নও আমরা এইভাবেই চলবো। দেখো এন মানে কত নাম্বার? এন মানে হচ্ছে আমাদের দশ আর চার চোদ্দ, এন হচ্ছে চোদ্দ। আর এস হচ্ছে দেখো এস হচ্ছে তিন পাঁচে পনেরো আর চার উনিশ, তাহলে পনেরো আর চার হচ্ছে উনিশ। এবার চোদ্দ আর উনিশ যদি আমরা একটু প্লাস করি, প্লাস নাইনটিন যদি করি তাহলে নয় আর চার তেরো, তিন হাতে আমার এক, এক এক একে দুই আর হাতের এক তিন, তেত্রিশ। তাহলে তেত্রিশ। এবার তেত্রিশের যদি আমরা স্কোয়ার করি, তেত্রিশের যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের অ্যান্সার পেয়ে যাব। কিন্তু তেত্রিশের স্কোয়ার করতে হলে একটু ক্রিটিক্যাল হয়ে দাঁড়ায়, তাই তো? তো কোনো সমস্যা নেই। এই যে তেত্রিশ, এই তেত্রিশের যখন আমরা স্কোয়ার করব তখন একটু এখানে বুঝতে হবে যে তেত্রিশের স্কোয়ার, তেত্রিশের স্কোয়ার কিভাবে করতে হয়, বর্গ কিভাবে করতে হবে। দেখো ইকুয়াল টু এই যে তিন আছে, এই তিনের স্কোয়ার করব, তিন তিনে নয়, কিন্তু আমরা দুটো ডিজিটে রাখবো, তিন তিনে নয়, তাহলে একটা শূন্য একটা নয় নিব, হয়ে গেল দুটো ডিজিট। তারপরে তিন আছে তার স্কোয়ার করব, দুটো ডিজিটে রাখবো, তাহলে তিন তিনে নয়, তাহলে একটা শূন্য নয় হয়ে গেল। তারপর কি করতে হবে, এই দুটো গুণ, তিন আর তিন যদি আমরা গুণ করি, তিন তিনে নয়, নয়ের সাথে এখানে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা গুণ করব, নয় দুগুণা আঠারো, যা হবে গুণফল, ডান দিক থেকে একটা ঘর ছেড়ে গুণফলটা আমরা এখানে লিখব, লিখে এবার প্লাস করে দেবো নাইন এইট দশের শূন্য হাতে আমার এক দশ, তাহলে এক হাজার উননব্বই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, অর্থাৎ option number two, option number two হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি প্রথম যে অঙ্কটি বা রিজনিং, এই রিজনিংটি নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা সেকেন্ড কোশ্চেন। দেখো সেকেন্ড কোশ্চেনে কি বলেছে, আমাদের প্যাটার্নগুলি বুঝতে হবে এইসব রিজনিংয়ের ক্ষেত্রে। ডাব্লু আর টি আছে এখানে, আমাদের ভ্যালু তিন আনতে হবে, তাহলে ডাব্লু টি থেকে যদি টি সরি তিন যদি আমরা আনতে পারি তাহলে এটা যে প্যাটার্নে কাজ করবে এটাও সেই প্যাটার্নে কাজ করেই আমাদের পনেরো আনতে হবে। তাহলে কিভাবে তিন আসবে দেখো, ডাব্লু মানে কত, ডাব্লু মানে কত, ডাব্লু মানে হচ্ছে চার পাঁচে কুড়ি আর তিন তেইশ, ডাব্লু মানে হচ্ছে তেইশ। আর টি মানে কত, টি মানে দেখো টি, টি মানে হচ্ছে কুড়ি, টি মানে হচ্ছে কুড়ি। এবার ডাব্লু যদি তেইশ হয় আর টি যদি কুড়ি হয় তাহলে এখানে তিন আসবে কিভাবে? এখানে বোঝা যাচ্ছে যে যদি দুটো আমরা মাইনাস করে দিই তাহলে তিন পাই, তেইশ থেকে কুড়ি যদি আমরা মাইনাস করি তাহলে তিন পাই। তাহলে এই প্যাটার্নে আমরা দেখলাম যে তিন আসছে, তাহলে এই প্যাটার্নে যদি এটি করা থাকে তারপরের প্যাটার্নে এইভাবেই থাকবে, তারপরের প্যাটার্ন আমরা এইভাবে করব। ক্লিয়ার? তাহলে এস মানে কত? দেখো এস, এস মানে পনেরো আর চার উনিশ, তার এস মানে হচ্ছে উনিশ আর ডি মানে হচ্ছে আমাদের চার। তাহলে উনিশ থেকে চার যদি আমরা বাদ দিই তাহলে পনেরো পাই, উনিশ থেকে চার গেলে পনেরো। এইবার জে মানে কত? এই দেখো জে, জে মানে দশ, জে মানে হচ্ছে আমাদের দশ। আর টি মানে কত? টি দেখো, টি মানে হচ্ছে চার পাঁচে কুড়ি, টি মানে হচ্ছে কুড়ি। তাহলে দশ থেকে যদি আমরা কুড়ি বাদ দিই তাহলে দশ পাচ্ছি। তার মানে তিনটে এখানে এক দুই তিন, এই তিনটে সেম প্যাটার্নে আছে, তার মানে চার নাম্বারটাও আমাদের সেম প্যাটার্নে আসবে। দেখো জি মানে কত? জি মানে হচ্ছে পাঁচ আর দুই সাত, তাহলে জি মানে হচ্ছে সাত। আর পি মানে কত? পি মানে দেখো, পি মানে হচ্ছে ষোলো, পি মানে হচ্ছে ষোলো। তাহলে ষোলো থেকে যদি সাত চলে যায় তাহলে অপশনে কিন্তু আমাদের দাঁড়াবে নয়, অর্থাৎ দুই নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? দু নাম্বার নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরের কোশ্চেন। দেখো পরের কোশ্চেনটি কিভাবে করতে হবে। এখানে দেওয়া আছে তিন পাঁচ তিন ছয়, বা যে দিক থেকেই তোমরা ধরো না কেন, এই চারটে রিলেশন থেকে আমাদের থার্টি নাইন করতে হবে। সেমভাবে এই চারটে রিলেশন থেকে ফিফটি ওয়ান করতে হবে। এই দুটো যদি আমরা ধরতে পারি তাহলে এই তিন নাম্বারটা আমাদের হয়ে যাবে। দেখো থার্টি নাইন কিভাবে আসে, আমরা যদি প্রত্যেকটি যোগ করি, যদি প্রত্যেকটি যোগ করি কত হয়? তিন আর ছয় নয়, নয় আর তিন বারো, বারো আর পাঁচ সতেরো। এবার সতেরোর সাথে যদি আমরা দুই গুণ করি চৌত্রিশ, তার সাথে আরো কত যোগ করলে আমাদের উনচল্লিশ আসছে, তাই তো? কিন্তু এই প্যাটার্নে আমরা যাব না, আমরা একটু সোজা প্যাটার্নের মধ্যে আসবো। দেখো কিভাবে, পাঁচ এইটার সাথে এটা গুণ আর এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কত এসে দাঁড়াচ্ছে। দেখো এটার সাথে এটা গুণ, পাঁচ আর ছয় যদি গুণ করি পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ। এবার তিন আর তিন যদি আমরা গুণ করি তিন তিনে নয়, তাহলে এই দুটো যদি আমরা প্লাস করি তাহলে উনচল্লিশ, উনচল্লিশ আমরা পেয়ে গেলাম। ওকে, তার মানে এটাও এই প্যাটার্নে আসবে। সাত আর পাঁচ যদি গুণ করি পাঁচ সাত পঁয়ত্রিশ প্লাস চার আর চার যদি গুণ করি চার চারে ষোলো, তাহলে কত হচ্ছে? চার চারে ষোলো, তাহলে কত হচ্ছে এখানে ছয় আর পাঁচ এগারোর এক, ছয় আর পাঁচ এগারো, এগারোর এক, হাতে আমাদের এক, এক একে দুই, দুই এক তিন পাঁচ, একান্ন, তাহলে ফিফটি ওয়ান এইভাবে এসেছে। তার মানে তিন নাম্বার প্যাটার্ন আমাদের এইভাবে আসবে। পাঁচ আর পাঁচ যদি গুণ করি পাঁচ পাঁচে পঁচিশ প্লাস চার আর তিন যদি গুণ করি তিন চারে বারো, এই দুটো যদি আমরা যোগ করে দিই দুই আর পাঁচ সাত, দুই আর এক তিন, থার্টি সেভেন, অর্থাৎ থার্টি সেভেন হচ্ছে আমাদের correct answer. Option number two হচ্ছে আমাদের কারেক্ট। ক্লিয়ার? এইবার আসি আমরা পরের রিজনিংটি। দেখো এইখানে কি বলেছে, চার সাত পনেরো উনত্রিশ উনষাট একশো সতেরো দুশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন। কীভাবে বের করতে হবে? আমরা যদি এইটা এইটা দিয়ে যদি আগে আমরা একটু করি যে পনেরো থেকে দুইশো পঁয়ত্রিশ কিভাবে আসে। এবার পনেরো যদি স্কোয়ার করি, পনেরো স্কোয়ার করলে কত হয়? ফিফটিন। তার স্কোয়ার করলে আমাদের দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ আছে আমাদের দুইশো পঁয়ত্রিশ, তার মানে এর সাথে যদি আমরা প্লাস টেন করি তাহলে আমরা পাবো দুশো পঁয়ত্রিশ। ওকে, তাহলে এই প্যাটার্ন যেভাবে কাজ করেছে এই প্যাটার্নগুলি সেইভাবে কাজ করবে। তাহলে চারের স্কোয়ার যদি আমরা করি, চারের স্কোয়ার যদি করি, চার চারে ষোলো, ষোলোর সাথে আমাদের দশ যোগ করতে হবে, তাহলে হয়ে গেল ছাব্বিশ, কিন্তু আছে ফিফটি নাইন। তার মানে এই প্যাটার্ন কাজ করছে না, অর্থাৎ এই প্যাটার্নটুকু আমাদের চলবে না, ভুল। তাহলে এখানে কি করতে হবে এইবার একটু বুঝতে হবে। এখানে হচ্ছে এইভাবে চলবে, চারের সাথে যদি আমরা দুই গুণ করি কত হয়? চারের সাথে দুই গুণ, দুই গুণ করলে আট, চারের সাথে দুই গুণ করলে আট, কিন্তু আমাদের আনতে হবে কত? সাত। তাহলে এখানে যদি মাইনাস এক করি তাহলে কিন্তু আমরা এই সাত পাচ্ছি, মাইনাস এক করলে হচ্ছে আমরা সাত পাচ্ছি, তাহলে সাত এইভাবে এলো। তাহলে প্রথমটা হচ্ছে আমরা মাইনাস ওয়ান করেছি, তার মানে সাতের সাথে আমরা দুই গুণ করবো, সাত দুগুণা চোদ্দ, সাত দুগুণা চোদ্দ, কিন্তু আছে পনেরো। তাহলে আমরা পনেরো কিভাবে পাবো? এর সাথে প্লাস ওয়ান করলে ইকুয়াল টু পাবো পনেরো, তার মানে পনেরো পাচ্ছি আমরা প্লাস ওয়ান করলে। তার মানে এখানে প্রথমটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ান করতে হচ্ছে, পরেরটা আমাদের প্লাস ওয়ান করতে হচ্ছে। দুটো তো আমরা টেস্ট করলাম, তিন নাম্বারটা এবার টেস্ট করি। তার মানে পনেরোর সাথে যদি দুই গুণ করি, পনেরো দুগুণা তিরিশ, পনেরো দুগুণা তিরিশ, কিন্তু আছে আমাদের উনত্রিশ, তার মানে এখানে আমাদের মাইনাস ওয়ান করতে হবে, ইকুয়াল টু টোয়েন্টি নাইন। তাহলে এইবার প্যাটার্ন খেয়াল করো যে প্রথমটা মাইনাস তারপরটা প্লাস, প্রথমটা মাইনাস তারপরটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা মাইনাস করে আমাদের টোয়েন্টি নাইন এসেছে। এবার পরেরটা যদি প্লাসে হয় তাহলে এই প্রসেসে চলবে, minus plus minus plus minus plus. Okay, তার মানে উনত্রিশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে ধরুন আঠারোর আট হাতে মারে ফিফটি এইট, আটান্ন, ফিফটি এইট। তাহলে আটান্ন হয়েছে, লাগবে আমাদের উনষাট, এটা মাইনাস করেছি তার মানে এটা প্লাস করতে হবে, ইকুয়াল টু ফিফটি নাইন, তার মানে ফিফটি নাইন আমাদের প্লাস ওয়ান করলে আসছে। তাহলে প্যাটার্ন কিন্তু আমাদের প্রথমটা মাইনাস ওয়ানে, তারপরটা প্লাস ওয়ানে, তারপরটা মাইনাস ওয়ানে, তারপরটা প্লাস ওয়ানে। আর আমাদের করতে হবে না। কেন করতে হবে না? কারণ আমরা প্যাটার্ন বুঝে গেছি কিভাবে, দুই গুণ করে মাইনাস ওয়ান, দুই গুণ করে প্লাস ওয়ান, দুই গুণ করে মাইনাস ওয়ান, দুই গুণ করে প্লাস ওয়ান। ওকে, তার মানে মাইনাস প্লাস মাইনাস প্লাস, তাহলে এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, তারপরটা মাইনাস হবে, তারপরটা প্লাস হবে, তারপরটা মাইনাস হবে, এই অ্যান্সারটা এসে আমাদের দাঁড়াবে প্লাস, অ্যান্সারটা এসে দাঁড়াবে প্লাস। তার মানে দুইশো পঁয়ত্রিশের সাথে দুইশো পঁয়ত্রিশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে হচ্ছে আমাদের কত? দুশো পঁয়ত্রিশ দুগুণে সত্তর, দুশো সত্তর। আগে প্যাটার্নটা আমরা একটু দেখে নিই। Minus plus minus plus minus plus, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, তাই তো? এটা মাইনাস, এটা সরি এটা আসবে না, এটা তো আমাদের বের করতে হবে, এটা হচ্ছে মাইনাস, মাইনাস করতে হবে, এটা হচ্ছে আমাদের বের করতে হবে, এখানে মাইনাস না, এটা আমাদের বের করতে হবে, তাহলে এটা মাইনাস করতে হবে। তাহলে দুই দিয়ে গুণ করেছি দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশকে যদি আমরা গুণ করি তাহলে এখানে হবে অ্যাকচুয়ালি চারশো সত্তর, তাই না? চারশো সত্তর, দুইশো কে দুই দিয়ে গুণ করলে চারশো, এবার পঁয়ত্রিশকে দুই দিয়ে গুণ করলে সত্তর, তাহলে চারশো সত্তর। এবার চারশো সত্তর থেকে আমাদের যেটা মাইনাস করতে হবে, তাহলে মাইনাস ওয়ান যদি করি তাহলে এখানে চারশো উনসত্তর, ফোর সিক্স নাইন, তাহলে ফোর সিক্স নাইন হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, অপশন নাম্বার চার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এইবার বলো তোমরা এই চারটি পাজল অ্যাপটিটিউড টেস্টে যে রিজনিং, এই রিজনিংগুলি কারা বোঝেনি? যারা বোঝেনি তাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা ক্লাসটি আবার প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আরেকবার দেখো, তাহলে বুঝে যাবে। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবে। যাদের যেখানে প্রবলেম আছে তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। ওকে, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী।